প্রত্যেক বছরই এই পরিবারটির পাশে থাকি গত 6 বছর ধরে। আপনারা জানেন, যারা জানেন, এদের পরিবারের সবাইকেই জামা কাপড় দেওয়া হয় নতুন। আজ আমরা এসেছি। ইয়েটা গেঞ্জি, এমা গেঞ্জিটা একটু দেখে না মা, মাপটা হয় কিনা। হ্যাঁ, একটু গেঞ্জিটা দাও, দেখো যদি না হয় সেই বুঝেই করে দেবো। আর থাকার তো কথা, থাকার তো কথা। হ্যাঁ, পছন্দ হবে তো? পছন্দ হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ, ভালো। ওইটা তোর, ওইটা ভালো। দেখ খোল, সব কটা একদম খুব সুন্দর, পছন্দ হবেই।
এটা কি ওর না এটা?
দেখতে একটু দেখে তো খোলা, ওর রাতের ধর একটু। ওর এটা হতে পারে, একটু চেঞ্জ করে নেবে। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে। ঠিক ঠিক ঠিক। পছন্দ হয়েছে তো? পছন্দ হয়েছে তো? হ্যাঁ, ঠিক।